2024 চ্যাম্পিয়ন ট্রফির ভারতের জার্সিতে পাকিস্তানের নাম থাকবে কিনা এ নিয়ে বিতর্কও কম হয়নি। শেষ পর্যন্ত আইসিসির নিয়মেই সাড়া দিতে হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইকে, যেখানে রোহিত শর্মা ও বিরাট কোহলিদের ছবি প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ হয়েছেন দেশটির সমর্থকরা। কেননা পাকিস্তানের নাম নিয়েই ভারতের জার্সি প্রকাশ করা হয়েছে। এছাড়া চ্যাম্পিয়ন ট্রফির ভেন্যু নিয়েও কম জটিলতা হয়নি। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান মুখোমুখি হয়েছিল বৈশ্বিক টুর্নামেন্টের এই আসরটিতে, যেখানে তারা অনিশ্চয়তায় ছিল যে পাকিস্তানের মাটিতে এই চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন হবে কিনা। অবশ্য শেষ পর্যন্ত ভারতের কারণে দুই দেশে হাইব্রিড মডেলে এই চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। অন্যদিকে আইসিসি যে কোনো টুর্নামেন্টে প্রতিযোগী প্রতিটি দলের জার্সিতে নাম থাকবে আয়োজক দেশের। সেই হিসাবে এবারে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, যে কারণেই চ্যাম্পিয়ন ট্রফিতে অংশ নিতে যাওয়া প্রতিটি দলের জার্সিতেই থাকবে পাকিস্তানের নাম, যা অবশ্য মেনে নিতে চাইছিল না ভারত। যে কারণেই শেষ পর্যন্ত পাকিস্তানের কড়া প্রতিবাদের মুখে এক প্রকার বাধ্যও হয়েছে ভারত তাদের জার্সিতে চ্যাম্পিয়ন ট্রফির পাশাপাশি পাকিস্তানের নাম লেখাতে। ভারতের প্রকাশিত নতুন জার্সির কাঁধে ভারতীয় পতাকার তিনটি রং তুলে ধরা হয়েছে, যেখানে লম্বা সাদা স্ট্রাইপ থাকলেও তার উপর ছড়িয়ে আছে গেরুয়া, সাদা ও সবুজ রং। বাকি জার্সি চিরায়ত নীল রঙেই রয়েছে। জার্সির বাম দিকে রয়েছে বিসিসিআইয়ের লোগো, অন্য ডান দিকে রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, সেই সঙ্গে আছে পাকিস্তানের নামও। এদিকে বিসিসিআইয়ের সোশ্যাল মিডিয়ায় এই ছবি প্রকাশ্যে আসতেই দেশটির নেট দুনিয়ায় ক্ষুব্ধ জানিয়েছে দেশটির সমর্থকরা। বিশেষ করে সদ্য পাকিস্তানের মাঠে ভারতের পতাকা না ওড়ানোর খবর প্রকাশ্যে আসায় ক্ষোভ আরও বেড়েছে বলে মনে করা হচ্ছে। যার ফলে এমন পরিস্থিতিতে ভারতের জার্সিতে পাকিস্তানের নাম থাকবে কিনা এ নিয়েও প্রশ্ন তুলেছে অনেকেই। তাই তো এত প্রতিবাদের পরও ভারতকে মেনে নিতে হয়েছে আইসিসির নির্দেশনাবলী। আর তাতেই বোঝা গেল আইসিসির নিয়মাবলীর উপর যে কোনো দলে নয়, সেটা মানতে বাধ্য সকলেই।